আসসালামু আলাইকুম। তো এখন মার্শাল আর্ট যে আমার বাপে এক- এককালে কুম্ভ মাস্টার ছিল, তো আজকে আমরা তো ব্যর্থ হলাম। তো এই চাইনিজ এর নামটা কি?
চাইনিজ
চাইনিজ স্টিক দিয়ে এখন আমার বাপে তার কিছু কৌশল শিখাইবে। হরগোস এলাকায় আসার পর আমার বাপে অনেক মানুষকে শিখাইছে, আহ, প্রশিক্ষণ দিছে কুম্ভু মাস্টারের। কত মানুষ আর্মিতে চাকরি হয়ে গেছে, আর্মিতে আর্মিতে আত্মরক্ষা কৌশল।
আত্মরক্ষা কৌশল। তো এখন।
তো আপনারা দেখতে থাকেন, এখানে আমার আব্বু যে এখানে ঘুরাইবো, তো আপনারা আকর্ষণীয় ভিডিওটা দেখতে থাকেন। Let's go.
Головы вся седина, весь.
Martial art একটি আত্মরক্ষা প্রশিক্ষণ। আপনারা যুবক ছেলেরা যারা আছেন তারা মার্শাল আর্টের প্রশিক্ষণ নিন, আপনাদের জীবন সুন্দর হবে এবং কি আপনাদের স্বাস্থ্য শরীর ভালো থাকবে। এবং কি আপনারা মার্শাল আর্টে শিখলে পরে কি আপনি যে কোনো সময় বিপদে পড়লে পরে আপনি আত্মরক্ষার জন্য একটা কৌশল, এটা কোনো খারাপ শিক্ষা নয়। এজন্য আপনারা মার্শাল আর্ট ভালো করে শিখবেন এবং কি ব্যায়ামটাও ভালো করে শিখবেন। আসসালামু আলাইকুম।